বাড়ি সব ওর মাল মশলা দিয়ে তৈরি। বাজে মাল মশলা বেচেই তো এত টাকা করেছে।
এই বিপিনই এইসবের পিছনে নেই তো?
কিন্তু লোক দুটো তো জলে ডুবে মারা গেছে, তাও সবার চোখের সামনে। মনে হচ্ছিল জলের নিচ থেকে কেউ টেনে ধরেছে, আস্তে আস্তে জলে তলিয়ে গেল।
হুম, ব্যাপারটা সত্যিই জটিল। আচ্ছা, এই যজ্ঞ, তান্ত্রিক এইসব কি?
দেখুন, এইসব গ্রামের লোকেরা পাপ, কুসংস্কার, অন্ধবিশ্বাস এইসবে খুব বিশ্বাস করে। তাই এইসব করে গ্রামের লোকের সহানুভূতি আদায়ের চেষ্টা আর কি।
কি ভাবছো মিলিটারি দাদু?
একটা খটকা কিছুতেই যাচ্ছে না। লোকগুলোকে জলের তলায় টেনে নিল কিসে?
কচুরিপানা নয় তো?
না ইয়াং ম্যান, পুকুরের জলটা দেখেছ তো, একদম ঝকঝকে পরিষ্কার, কচুরিপানা থাকবে না।
আমার মনে হয় ওই বিপিনই এসবের জন্য দায়ী।
হুম, সে তো প্রমাণ ছাড়া কিছুই বলা যাবে না। আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
হ্যাঁ, আসলে ওই পুকুরটা আমাদের হলেও ওটাতে গ্রামের লোকেরাই স্নান টান করে। এই ব্যবস্থা আমাদের পূর্বপুরুষের আমল থেকে চালু।
ভালো আছেন?
ওই আছি আর কি। তোমার খবর বলো। তোমার বাড়িতে একজন তান্ত্রিক এসেছিল শুনলাম।
আমি এই গ্রামের একজন দায়িত্ববান বাসিন্দা। যা সব শুরু হয়েছে তা তো বন্ধ করতেই হবে। আপনাকে অনেক আগেই বলেছিলাম, পুকুরটা যদি তখন আমাকে দিয়ে দিতেন তাহলে এই দিনটা আর দেখতে হতো না। আপনি বুঝি নতুন?
হ্যাঁ, কালই এসেছি কলকাতা থেকে। তবে আপনি যাই বলুন, পুকুরের জলটা দেখলেই সাঁতার কাটতে ইচ্ছা করে।
খবরদার, ভুলেও পুকুরে নামবেন না। তলায় অপদেবতার বাস, একেবারে পাতালে টেনে নিয়ে যাবে।
এইসব অপদেবতা বলে কিছু হয় না। যারা মারা গেছে তাদের পিছনে অন্য কোনো কারণও থাকতে পারে। আচ্ছা, কাল আমি সকালে ওই পুকুরে সাঁতার কাটবো।
নিজের বিপদ নিজেই ডেকে আনছেন, সবকিছু উড়িয়ে দেওয়াটা ঠিক না।
ঠিক আছে, কাল দেখা যাবে।
না, এটা আপনি ঠিক করলেন না। ঝোঁকের বশে কাল পুকুরে নামবেন বললেন, যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
হুম, কিচ্ছু হবে না, আপনি আমার উপরে ভরসা রাখুন। এখন আমরা একটু বেরোবো, পুকুর পাড়টা একটু দেখে আসি। চলো গোবিন্দ, সৌম্য, তুমিও চলো।
ও মিলিটারি দাদু, সত্যি কি অপদেবতা বলে কিছু হয়?
একদম না, মানুষই এদের সৃষ্টি করে।
ঠিক বলেছ ইয়াং ম্যান,
আমরা এবার এই পুকুরের অপদেবতাকে খুঁজে বার করব।
একদম ঠিক।
আমার মনে হয় মিলিটারি দাদু, পুকুরের নিচে এমন কিছু আছে যেটাতে সবার পা জড়িয়ে যাচ্ছে আর মৃত্যু ঘটছে।
হুম, ঠিক বলেছ।
কিন্তু এই পুকুরে কোনো কচুরিপানা বা শ্যাওলা তো নেই। নিয়মিত মামা এই পুকুরটি পরিষ্কার করান।
আমার তো মনে হয় এই পুকুরের চারপাশে খুঁজলে কিছু না কিছু ক্লু পাওয়া যাবে, তখন বোঝা যাবে আসল ব্যাপারটা।
তাহলে গোবিন্দ এই দিক দিয়ে আর সৌম্য ওই দিক দিয়ে যাও, সাবধানে যাবে। কিছু যদি দেখতে পাও ডাকবে।
মিলিটারি দাদু, এদিকের একটা গাছে একটা তার বাঁধা।
হ্যাঁ মিলিটারি দাদু, এদিকেও তাই।
দুইজনে দুই দিক থেকে তারটা টানো, আস্তে আস্তে।
মিলিটারি দাদু, এই তারটা পুকুরে অনেকটা ডোবানো আছে।
ঠিক আছে, আমি নেমে দেখছি।
এটা কি মিলিটারি দাদু?
এটা কাঁটা তার। এই দেখো, এটাতে কত কাপড়ের টুকরো লেগে আছে।
তার মানে এটাতেই কি কাপ?